আসসালামু আলাইকুম, ইনফিনিটি হিউম্যান ক্যাপিটাল ম্যানেজমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে আবারও হাজির হয়েছি দুইজন ভাইয়ের সাফল্যের গল্পটা নিয়ে। ওনারা সম্ভবত আমাদের এখান থেকেই দীর্ঘ একটা সময় পার করে আজকে ওনারা দেখতেই পাচ্ছেন হাতে ওনাদের সাকসেসের যে ব্যাপারটা, সাফল্যের যে ব্যাপারটা, সেটা হাতে নিয়েই বসে আছেন। তো আমরা আমি আর বেশি কথা নিজে বাড়াবো না, ওনাদের মুখ থেকেই শুনি যে আসলে জার্নিটা কেমন ছিল। আমি প্রথমে আপনার কাছে যাচ্ছি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুস্তফা ভুইয়া, হ্যাঁ, নরসিংদী।
আপনার গ্রামের বাসা কোথায়? নরসিংদী।
জি
আপনার নাম?
মোহাম্মদ মাহফুজুর রহমান, গ্রামের বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। মানে আপনার দুজনেই তো রোমানিয়াতে হয়েছে।
জি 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 জি।
আচ্ছা, আপনি আমাদের এজেন্সিতে মানে কতদিন আগে বই জমা দিয়েছিলেন?
প্রায় দুই বছরের উপরে।
মানে দুই বছরের ওপরে।
হ্যাঁ, দুই হাজার একুশ সালে বইটা জমা দিয়েছি চার তারিখে।
এই যে আপনার রোমানিয়াতে হওয়ার জন্য যে দুইটা বছর সময় লাগলো, মানে এটার পিছনে আপনার কি কি কারণ মনে হয়েছে যে এত লম্বা একটা টাইম যে লাগলো?
জি। আমি একটা জিনিস মনে করি যে ইউরোপ কান্ট্রিতে একটু সময় বেশি নেয়, সেই জিনিসটা আমার মাথায় রাখছি।
আচ্ছা
আর আমি আমার গতিতে কাজ করছি, আর অফিসকে অফিসের গতিতে কাজ করতে আমি সুযোগ দিয়েছি। কারণ অফিস এখন বললে আমাকে নিয়ে নিতে পারবে না, এখন আমাকে অফিস ইচ্ছা করলে আমাকে এখন এই রোমানিয়া এক মাসের মধ্যে নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এটা হলো অফিসের একটা সিস্টেম এবং ল। সে অফিস যেভাবে যে গতিতে চলবে আমাকে সেই গতিতে যেতে হবে। কারণ অফিস এগুলো ম্যানেজমেন্ট করতে, কাগজ পেপারসগুলো সংগ্রহ করতে এবং ওইখান থেকে কন্ট্রাক্টটা নিয়ে আসতে এবং পারমিটটা নিয়ে আসতে যে সময়টুকু ব্যয় হয়, এই সময়টুকু তো আমাকে দিতেই হবে। হ্যাঁ, এটা তো আমি ইচ্ছা করলেই যে পারবো না যে আমাকে আজকে দিবেন না কালকে দিবেন না, যখন হয়ে আসবে সাকসেস তখন গুড।
জি জি জি,
হয়ে আসলে আমাকে তো কোম্পানি খবরই দিবে আমাকে। আপনি যেই আইএমএ এই যে যে কোম্পানিটা আছে, হ্যাঁ যেটা আছে, ওরা তো আমাদের সেবায় নিয়োজিত।
I H C M. জি
আমরা তো ওকে শুধু গিভ এন্ড টেকেনের একটা ব্যাপার, এই কাজগুলো তো ওরাই করে।
জি জি জি
তখন করলেই তো আমাদেরকে বলবে আপনার পারমিট আসছে।
জি,
পারমিট আসার পরে পারমিট আমাকে দেখালো, নিয়ে গেল, দিল। তা পারমিট দেওয়ার পরে আমাকে বলছে আপনি এখন অপেক্ষা করতে হবে, ইন্ডিয়া একটু সিরিয়াল বেশি বড়, ইন্ডিয়া সিরিয়ালটা যখন শেষ হবে তখন আপনারটা করতে পারবে।
আচ্ছা,
তখন আমি আস্তে আস্তে ওদের সাথে যোগাযোগ রাখি, সপ্তাহে একবার আসি, খবর নিই, এখানে একটা ক্লাস হয় এই ব্যাপারে। হ্যাঁ
মানে আপনার ওখানে যেতে যে বেসিক ইংরেজির প্রয়োজন হয় সেটাই আপনি।
হ্যাঁ, সেটা এখানে এখানে ট্রেনিং করছে আমাকে।
আচ্ছা, ক্লাসটা আপনার কাছে কতটুকু মনে হয়েছে ভাই, ভাইবা যখন ফেস করেছেন?
হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ লাগছে ভালো। কারণ হলো এখান থেকে যদি আমি না, আমি যতই শিক্ষিত হই, আমি যতই এডুকেটেড পার্সন হই, কিন্তু প্রত্যেকটা কারিকুলামের প্রত্যেকটা জিনিসের এক একটা কৌশল আছে, সেই কৌশলটা অবলম্বন করতে হয়। যেমন আমি মনে করেন অনার্স মাস্টার্স, কিন্তু এখানের জন্য আমি কিছু না। আমাকে যেভাবে এখানে যে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, যেভাবে আমাকে ইংরেজি শেখার কৌশলটা দেখা হয়েছে, যে শর্ট ইংরেজি কীভাবে বলতে হবে, প্রশ্নের ভাবভঙ্গি কী হবে, উত্তরের ভাবভঙ্গি কী হবে।
তার মানে আপনার হচ্ছে ওখানে ইন্টারভিউতে যে টাইপের প্রশ্নগুলো হবে এখান থেকে আপনাদেরকে ওইভাবে শিখিয়ে দেওয়া হয়েছে।
জি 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 জি, আমাকে শিখাই দিয়েছে একদম বুটে।
আচ্ছা, আপনি ইন্ডিয়াতে যে গেলেন, ভারতে গিয়ে যে এম্বাসিটা ফেস করছেন, ওইখানে কি আপনার কোনো প্রবলেম মনে হয়েছে বা অনেক ঘাবড়ায় গেছেন বা এই টাইপের কোনো সমস্যা?
জি বলেন। জি। না না, আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স এবং হান্ড্রেড পার্সেন্ট আমি স্ট্রং রয়েছি এবং আমি যে একটা ইন্টারভিউ দিছি সেটা আমি ইন্টারভিউর মধ্যে রয়ে গেছি এবং উনি আমাকে যে প্রশ্ন করুক আমি উনি প্রশ্নের উত্তর সঠিক উত্তর দিতে চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আরেকটা ছোট প্রশ্ন, সেটা হচ্ছে ইন্টারভিউতে মানে মানে ঘাবড়ানোর কি কিছু আছে? মানে
না না, এটা হলো কি, প্রত্যেকটা মানুষেরই যে যত শিক্ষিতই হোক, ইন্টারভিউ বোর্ডে গেলে, ভাইবা বোর্ডে গেলে একটু নার্ভাস হয়, তার পা দুটা বেইমানি করে, কারণ পা দুটা কাঁপতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই জিনিসটা হয়তো আমার কেটেছিল, কেটে গেছে। আমি স্ট্রংলি দাঁড়িয়েছিলাম উনির সাথে হাসি মুখে, উনি আমাকে হাসি মুখে প্রশ্নগুলি করছে, আমি উত্তরগুলো হাসি মুখে দিছি।
যাক আলহামদুলিল্লাহ, আপনি হয়তো
আর উনি, let me say sir, উনি আমাকে প্রশ্ন দ্রুত করে নাই, আমাকে উনি কিছুক্ষণ পর পর প্রশ্নগুলি করছে, যে প্রশ্নগুলো আমি উত্তর দিতে খুব বাধ্য হয়েছি এবং উনির কাছে উত্তর দিছি।
আচ্ছা আস্তে আস্তে,
উনি কতটুকু খুশি হয়েছে আমার বিষয় কথা বলে।
আচ্ছা আচ্ছা
উনি আমার উত্তরটা বারোটা থেকে তেরোটা প্রশ্ন আমাকে করাইছিল প্রায় অনেকক্ষণ সময় নিয়ে, যে সময়টুকুর মধ্যে আমাকে প্রশ্নগুলি উনি করছে, আমাকেও রিলিক্স দিছে, উনি রিলিক্স নিছে, নেওয়ার পরে প্রশ্নগুলি সুন্দরভাবে উনি করছে, করার পরে আমি উনি উত্তরগুলো সঠিকভাবে দিতে পারছি এবং আমি একদম আনইজি নয়, একদম ইজি, একদম নরম, মানুষ যেভাবে কথা বলে, বন্ধু বন্ধুর সাথে যেভাবে কথা বলে, আমি এই বন্ধু সুলভ আচরণ নিয়ে আমি উনির সাথে ইন্টারভিউ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি ইন্টারভিউটা অনেক ভালো দিলেন, তারপরে আপনি কাঙ্ক্ষিত যে ভিসাটা ওয়ার্ক পারমিট সহ আপনি পেয়ে গেছেন।
হ্যাঁ, তারপর আমাকে কাঙ্ক্ষিত একটা ভিসাটা আমি পেয়েছি। জি, আমি পাইছি।
তো আপনার যে পুরো জার্নিটা, এই জার্নিটাতে আইএসএম আপনাকে যে প্রথমে একটা অত্যন্ত ভালো কথা বলেছেন যে পুরো জার্নিটাতে অফিসকে আপনি সহযোগিতা করেছেন তাদের কাজটা ঠিকভাবে করার জন্য।
জি জি।
মানে অন্যান্য সময় দেখা যাচ্ছে যে সময় একটু বেশি লাগে, ধৈর্য হারা হয়ে যায় অনেকে, সেক্ষেত্রে অনেক মানুষই দেখা যাচ্ছে যে বিরক্ত করে, কিন্তু আসলে অফিস সবসময় তার নিজ গতিতে কাজ করতে থাকে এবং সবচেয়ে দ্রুত কিভাবে কাজটা শেষ করা যায় সেই চেষ্টা করে।
আরেকটা জিনিস স্যার না বললেই নয়, সেটা হলো অফিস যখন আমাকে বলছে আপনার অ্যাপয়েন্টমেন্ট তেইশ তারিখ, আমি স্যার আঠারো তারিখে চলে গেছি।
আচ্ছা
আমি যাতে গন্তব্যস্থলে পৌঁছতে গিয়ে গেছি, গন্তব্যস্থলে পৌঁছার পর একটা মানসিক প্রস্তুতি আছে, সে মানসিক প্রস্তুতিটা আমি ওখানে গিয়ে নিয়েছি।
আচ্ছা, আপনি কয়েকদিন আগে গেছেন।
আর এখান থেকে যে আমাকে নাইট নোটস দিছে, যে পেপারসগুলো দিছে, এগুলো প্রতিদিন আমি দেখতেছি, দেখেছি।
আচ্ছা, thank you so much sir. আমি আপনার কাছে চলে যাচ্ছি। আপনি পাসপোর্ট জমা দিয়েছিলেন কবে?
আমি দুই হাজার বাইশের ডিসেম্বরের দিকে পাসপোর্ট জমা।
বাইশে ডিসেম্বর, তার মানে হচ্ছে তেইশ চব্বিশের আজকে হচ্ছে, মানে দেড় বছরের মতো আপনার সময় লেগেছে।
দেড় বছর। হ্যাঁ,
তো এই জার্নিটা আপনার কেমন লাগছে? মানে আইএসএম এর যে বইটা জমা দিয়েছিলেন, তারপর থেকে আপনি আইএসএম এর যে আমাদের প্রতিনিধি ছিলেন, আপনার যে কাজটা করেছে কোঅর্ডিনেটর, মানে ওনার সাথে আপনার যে মানে সম্পর্কটা ছিল, দ্রুত যোগাযোগ করা, সবকিছু মিলে আপনার কেমন মনে হয়েছে?
আসলে আমাদের এই যে আইএস, আপনাদের আইএসএমই যে কোম্পানি, এটা গুডউইল আছে অনেক ভালো। এখানে মানুষের সঙ্গে প্রতারণা করে না, মানে আমি যতটুকু শুনছি মানে এদের গুডউইলটা ভালো, কোনো টাকা পয়সা সেফলি মানুষ দিতে বিশ্বাস করে দিতে পারে এবং তারা যথাযথভাবে ফেরত দেয়।
জি জি,
এর জন্য আস্থা ছিল। আমার যে এজেন্ট ছিল উনি বললো, ও আমার যে এজেন্ট উনিও রোমানিয়ায় থাকে, তো ওইখান থেকেই আমার আমার কাজিন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওই আমাকে বললো, এই অফিসটার খবর দিল। পরে আমি আইসা একদিন ওই অফিসে দেখলাম এবং বললাম, ওনার সাথে সাথে পরে কাগজ আমি বই মানে আমার পাসপোর্টটা জমা দিয়ে গেলাম। তো আমারটা আগেই হয়ে যেত, মাঝখানে রোমানিয়ান visa বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা,
তো সাধারণত এক এক বছরের মতো সময় লাগে। তো ওই সময় visa পারমিট বন্ধ ছিল বিধায় একটু এর জন্য দেরি হয়েছে।
এই জন্য ছয় মাস একটু দেরি হয়েছে।
তো তাছাড়া আলহামদুলিল্লাহ মানে এক এক বছরের মধ্যে মোটামুটি মানে আমি আশা করা যায় যে কোম্পানি বোর্ডের এবং রোমানিয়া থেকে এই কোম্পানি কাজ অনেক লোক পাঠাইছে, যেহেতু প্রায় তেরো চোদ্দশো লোক আমি শুনছি যে পাঠাইছে, এবং ওনাদের সঙ্গে রোমানিয়ার একটা ভালো বন্ডিং আছে, যায় কাজ নিয়ে এবং visa নিয়ে আসতে পারে।
আচ্ছা আচ্ছা
তো আসলে ওই আমাদের বাঙালি আসলে তো আমরা অনেক খারাপ, আমরা নিজেরাই খারাপ, আমরা ওখানে যাওয়ার পর ভাইগা যায়, ঠিক আছে।
আচ্ছা,
তো এই কারণে এখন বর্তমানে বাংলাদেশিদের visa একটু কম দিতেছে।
মানে ওইখানে গিয়ে হয়তো অন্য একটা ভালো কান্ট্রিতে যাওয়ার যে ব্যাপারটা, এটা হওয়ার কারণে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো কান্ট্রিতে যাওয়ার আশা করে, কিন্তু এদের জন্য আসলে আমাদের ক্ষতি হইতেছে। তাহলে আমাদের বাঙালির আরো visa বেশি পাইতো। তো এমনি এই কোম্পানি অনেক গুডউইল আছে আসলে, যদি ওইভাবে না পালায়, যে যেভাবে নিতেছে ওইভাবে ওই কোম্পানি কাজ দেয়, তো আশা করা যায় যে ভবিষ্যতে আরো অনেক লোক রোমানিয়া যাইতে পারবে।
আচ্ছা, আপনি যখন সব কাজ শেষ করে ইন্ডিয়াতে গেলেন, মানে ভাইবা ফেস করার জন্য, এই এই জার্নিটা থেকে আপনার কোনো কিছু মনে হয়েছে যে ইন্ডিয়াতে যাচ্ছি খরচ বেশি হচ্ছে বা ওইখানে ভাইবাটা কিরকম হবে, বাইরের একটা দেশ আবার, মানে কোনো নার্ভাস ফিল করছিলেন কিনা?
আসলে ভাইবা বোর্ডে যে এখানে ইংলিশ কোচিংটা করায়, মানে যেখানে ভাইবা আমাদের ওখানে মানে ইংলিশ কোচিং করে, আসলে আমরা তো সবসময় ইংলিশ বলি না, মুখের ভিতরে যে জড়তা থাকে, এই জড়তাটা কাটানোর জন্য আমাদের ওই ট্রেনিংটা প্রয়োজন সবারই। আমি মনে করি ওই মুখের জড়তাটা কাটানোর জন্য, এবং প্রত্যেক দিন ক্লাস শেষে তাদেরকে ইন্টারভিউ নেওয়া হয়। তো ইন্টারভিউ ওই ইন্টারভিউটা যদি প্রতিদিন সে ক্লাস করে দেয়, তার ভিতরে যে ভয়টা আছে, মুখের জড়তাটা যে আছে, আসলে এটা কেটে যায়।
ওটা কেটে যায়, কনফিডেন্স বাড়ে।
তখন হ্যাঁ, এই ক্লাসটা যদি সে ঠিক মতো করে, তো ওইখানে যায় কোনো ভয় হবে না তার, ওইখানে যায় তো কোনো নার্ভাস হবে না, তো অটোমেটিক সে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ভাইবাটা কেমন হয়েছে ওখানে কি আপনি ভয় পাইছিলেন না ঠিকঠাক উত্তর দিয়েছেন?
তো আলহামদুলিল্লাহ, না আমি কোনো, আমি যেহেতু ক্লাস করছি আমার কোনো ভয় নাই, নর্মাল, কারণ আমি সব পারি।
তার মানে সর্বোপরি দুজনের যে কথাটা ছিল আমাদের এখানে, যে আমাদের ইংরেজি টিচার যে আপনাদেরকে শেখাইছে কিভাবে কিভাবে কথা বলতে হবে, কোন কোন প্রশ্নগুলো হতে পারে, মানে আপনাদের পুরোপুরি ভাবে কমন পড়ছে এবং কনফিডেন্টলি আপনার উত্তর দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে আমাকে সাতটা প্রশ্ন করছে স্যার, দেখার পর সাতটা প্রশ্ন করছে, আমি সাতটা প্রশ্ন উত্তর দিছি। তো এবং আসলে তো ওইখান থেকে আর কিছু অ্যাটিটিউড শিখাই দেয়। আসলে তো ওখান থেকে ইন্টারভিউ শুরু হয় এম্বাসিতে ঢোকার শুরু থেকে।
শুরু থেকে।
তো ওই যারা একটু মানে ওইভাবে চলে, যে মানে অ্যাডভাইস দেয় ওইভাবে ওই নিয়মে চলে, তো visa পাওয়া সহজ হয়ে যায়।
এখানে আরেকটা কথা আমি স্যার বললে হয়, সেটা হলো রোমানিয়া যাওয়ার পূর্ব প্রস্তুতি ইন্ডিয়াতে হয়।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কষ্ট বলেন, সুখ বলেন, আর যত কিছু সব কিছু মিলাই এখানে ইন্টারভিউটা ইন্ডিয়াই হয়ে যায়। রোমানিয়ার যে পূর্ব প্রস্তুতিটা সেখানে ইন্ডিয়ায় হয়ে যায়। তবে এটা কি জানেন, বিষয়টা হলো একটা ভাগ্য।
হুম, জি।
এটা সম্পূর্ণ একটা ভাগ্যের উপর নির্ভর করে, কারণ আল্লাহর কাছে সবসময় নিয়ম হলো যে উত্তম জিনিস চাওয়া। তো আমরা উত্তম জিনিস চাইছি, তো আল্লাহ হয়তো আমাদেরকে উত্তম জিনিস দান করছে।
আপনারা যদি একটু দর্শকদেরকে আপনাদের ভিসার ইয়াটার কপিটা একটু খুলে দেখাতেন।
হ্যাঁ,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুইজন ভাই, ওনারা হচ্ছে রোমানিয়ার visa পেয়েছেন এবং IHCM এর মাধ্যমে এই visa টা তারা সংগ্রহ করেছে। একজনের দুই বছর লেগেছে, একজনের দেড় বছর লেগেছে। ভাই বলছিলেন যে মিডিলে ওয়ার্ক পারমিটের কিছু জটিলতা থাকার কারণে আর কি এত একটু সময় বেশি লেগেছে, এবং তারা অকপটে স্বীকার করলেন যে আমাদের যে প্রসেস তারা সেটা করার জন্য ধৈর্যটা রেখেছিল, সময় দিয়েছে, এবং ভাইবা ফেস করার জন্য যে টেকনিকগুলো অবলম্বন করতে হয় সেটা আমাদের এখানে আমাদের দক্ষ টিচার সে সবসময় প্রস্তুত ছিল যে কিরকম প্রশ্ন হতে পারে, সবকিছু সুন্দরভাবে স্টুডেন্টকে বুঝিয়ে দিয়ে শিখিয়ে তারপরে ইন্ডিয়া পাঠানোর ব্যবস্থা করেছে।
সময় নেই।
কনফিডেন্টলি তারা প্রশ্নগুলো ফেস করেছে এবং উত্তরও দিয়েছে। তো এই পুরো জার্নিটাতে ওনারা রোমানিয়া যেতে সফল হয়েছে। তো আপনারা যারা এখনো বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন যে কিরকম হতে পারে বা বিশ্বস্ত কোনো এজেন্সির মাধ্যমে যেতে চাচ্ছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না, তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা একবার আমাদের এই গুলশানের ইনফিনিটি হিউম্যান ক্যাপিটাল ম্যানেজমেন্টের এই অফিসে একটা দিন ঘুরে যাবেন, কথা বলে যাবেন, ট্রাস্ট ইস্যু তৈরি হলেই আমাদের সাথে কাজ করবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই পর্বটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।